হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এমনে এমনে বাইজিদ হননি। বুস্তাম শহরের ছোট্ট একটি শিশু বাইজিদ কেমনে আল্লাহর ওলি হইলেন, খুব মনোযোগ দিবেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট শিশু মাদ্রাসায় লেখাপড়া করেন, সকালবেলায় মাদ্রাসায় যায়, আবার সন্ধ্যার টাইমে মাদ্রাসা থেকে বাড়িতে আসে। এমন ভাবে কাটতেছিল হযরতে বাইজিদ বুস্তামির জীবন। হঠাৎ করে ছোট্ট শিশু বাইজিদ বাড়িতে আসলেন। হুজুর খুব মনোযোগ। বাইজিদ বাড়িতে আসলেন, আসার পর মাকে ডাক দিয়ে বলতেছে, মা, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার মা গো, আমি বাইজিদ কোনদিন কখনো আপনার কাছে আমি কিছু চাইনি, আজকে আমি বাইজিদ আপনার কাছে একটি জিনিস চাইব গো মা। হযরত বাইজিদ কেমন ছিলেন? ছোট্ট ছোট্ট বালকেরা, ছোট্ট ছোট্ট শিশুরা সমস্ত বুস্তাম শহরের অলি গলিতে খেলা করত, কিন্তু হযরত বাইজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠে ঘাটে খেলা করতেন না, কিতাবাদি দেখতেন, দ্বীনের শিক্ষা নিতেন, আদবের শিক্ষা নিতেন, কেমন হলে আমার আল্লাহকে পাওয়া যায় সেটাই বুঝতে চেষ্টা করতেন। বাইজিদ মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, আমি কখনো কিছু চাইনি, আজকে আপনার কাছে একটি দাবি করব গো মা। ও আমার মা গো, আমি বাইজিদ একটি দাবি করব। মা গো মা, আমি বাইজিদকে কোরআন শিক্ষা করার জন্য তুমি মাদ্রাসায় পাঠাইছো, কিন্তু আমি মাদ্রাসায় যাই এবং বাড়িতে আসি, কিন্তু আমাকে আজকে তুমি বলে দাও, আমি আল্লাহর পথে আমাকে তুমি দান করে দাও।
হযরত বায়েজিদকে আল্লাহর পথে সোপর্দ করে দিলেন। হযরত বায়েজিদ বোস্তামী মাদ্রাসায় খুবই সুন্দরভাবে লেখাপড়া করতেছেন। হঠাৎ করে একদিন ছুটিতে বায়েজিদ বাড়ি আসলেন। অসুস্থ মা বিছানায় শুয়ে আছে, রাত হয়ে গেছে। হঠাৎ করে বায়েজিদের মা বলতেছে, বায়েজিদ, আমার জন্য একটু পানি দে, আমার পানি পিপাসা লাগছে। আপনার ঘরের ভিতরে কলসে দেখলেন কলসের মধ্যে পানি নাই, মগের মধ্যে দেখলেন মগে পানি নাই, জগের মধ্যে দেখলেন পানি নাই, ঘরের ভিতরে কোথাও পানি নাই। বায়েজিদ একটা পাত্র নিয়ে পানি আনতে বাহিরে গেলেন। পানি নিয়ে যখন আপনার ঘরের ভিতরে প্রবেশ করেছে, এমন সময় বায়েজিদ দেখতেছে অসুস্থ মা ঘুমিয়ে গেছে। হযরত বায়েজিদ কি করছে? ওরা বয়ার সিংহের মুসলমান, ওই পানির পাত্রটা হাতে নিয়া সারা রাত্র বায়েজিদ মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছে, আমার মা অসুস্থ, যদি আমার কাছে পানি চায় আমি বায়েজিদ যদি পানি না দিতে পারি, আমার মা যদি পানির জন্য কষ্ট পায়, আমার মা যদি পানির জন্য কষ্ট পায়, আমি বায়েজিদ আল্লাহর কাঠগড়ায় বড় আসামি হয়ে যাব। এই জন্য হযরতে বায়েজিদ বোস্তামী পানির গ্লাস নিয়ে সুন্দর করে সারা রাত্র দাঁড়িয়ে থাকলেন। ফজরের আজান যখন মসজিদের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালাতু খায়রুম মিনান নাওম বলে যখন মসজিদের মুয়াজ্জিন মসজিদে আজান দিয়েছে, হযরত বায়েজিদ বোস্তামী গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মার ঘুমটা হঠাৎ করে ভেঙে গেছে। মা দেখতেছে ছোট্ট শিশু বায়েজিদ পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। মা বলতেছে, বায়েজিদ, তুমি কি সারা রাত্র ঘুমাও নাই? ছোট্ট শিশু বায়েজিদ ডাক দিয়ে বলতেছে, মা গো, তুমি যে আমার কাছে রাতে পানি চাইছো, আমি পানি দিতে পারি নাই, ঘরে কোথাও পানি ছিল না, আমি পানি আনতে গেছিলাম, মাগো তুমি সেই সময় ঘুমিয়ে গেছো। মা, আমি পানি আনার পর দেখি আপনি ঘুমায় গেছেন। মাগো, আপনি যদি পানি চান আমি পানি না দিতে পারি, এই জন্য আমি ছোট্ট শিশু বায়েজিদ চিন্তা করলাম, আমার মা যদি পানি পিপাসায় রাত্র কষ্ট করে নিদ্রা করে, ওই কিয়ামতের ময়দানে আমি বাইজিদের কোরআন শিক্ষা কোনো কাজে লাগবে না, আমি বাইজিদকে আমার আল্লাহ চিনবে না, আমি বাইজিদ কেমন আমার আল্লাহ দেখবে না। আমার মাকে যার্রা পরিমাণ কষ্ট দেওয়ার কারণে আমি বাইজিদ জাহান্নামের আসামি হয়ে যাব। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য ছোট্ট শিশু বাইজিদ কি চিন্তা করল? বাইজিদ তার মায়ের খেদমতে পানির পাত্র নিয়ে সারা রাত দাঁড়িয়ে আছে। মা ফজরের নামাজ পড়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার জন্য যেই বাইজিদ এত কষ্ট করেছে, ছোট্ট শিশু সারা রাত্র ঘুমায় নাই, ওই বাইজিদের জন্য তার মা দোয়া করেছিল, আল্লাহ তুমি এই জামানার বড় অলির খাতায় আমার বাইজিদের নামটা তুমি উঠায়া দিও। হযরত বায়েজিদ বোস্তামী সেই দিন থেকে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হয়ে গেলেন। এই জন্য বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, সকলকে উদ্দেশ্য করে বলি, এখন বর্তমান পোলাপানগুলা আপনার ডেন্ডি ভেন্ডি ট্যাবলেট ইয়াবা গাঞ্জায় আসক্ত। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই যে পোলাপানগুলা ডেন্ডি ভেন্ডি গাঁজা ট্যাবলেট এই সব খাচ্ছে, খাওয়ার কারণে 10 টাকার মাদকের জন্য মায়ের গলায় ছুরি ধরতে পর্যন্ত কণ্ঠবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান আমার খুব মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলতেছেন, মা বাবার মুখ থেকে যদি উফ শব্দটুকু বের হয়, সারা পৃথিবীতে যতদিন তুমি বাঁচবে গাট্টি গাট্টি পরিমাণ আমল নিয়ে, গাট্টি গাট্টি পরিমাণ হজ নিয়ে, গাট্টি গাট্টি পরিমাণ ইবাদত নিয়ে তুমি যদি আল্লাহর কাঠগড়ায় উঠো, আর যদি মা বাবাকে কষ্ট দাও, আমার আল্লাহ বলতেছেন ওই ইবাদতগুলোকে একবারে একটা দোলামস্তা করে মুঠোর ভিতরে এনে তোমার মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। ওই ইবাদতের চার আনা চার কড়ি চার পয়সা পর্যন্ত আমার আল্লাহর দরবারে কোনো দাম নাই। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য বাজান আমার খুব মনোযোগ দিবেন, গভীর মনোযোগ দিবেন। আপনাদেরকে আমি বলে যাই, আজকের এই মাহফিলে যারা আপনারা উপস্থিত হয়েছেন, অনেকের মা গহীন অন্ধকার কবরে শুয়ে আছে, অনেকের বাবাও কবরে শুয়ে আছে। আজকে আমি যে আপনাদের সামনে ওয়াজ করতেছি, আমার বাবাটাও এই তো আজকে 4 দিন 5 দিন হয়ে গেল, আমার বাবাটাকেও আমি এই হাত দিয়ে কবরের মধ্যে রাখছি। জীবনে ওরে বয়ার সিংহের মুসলমান, আগে যখন আমি মা বাবা রস করতাম আমার কোনো কান্না আসতো না, কান্না কি জিনিস আমি বুঝতাম না। আজকে আমি মা বাবা রস করতে গেলে আমার কলিজাটা বড় ফেটে যায়। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় যখন আমি Mawlana Al Amin Hosen Jihadi মাহফিল করতে যাই, আমার বাবাকে একটা ফোন দিয়ে যায়, আব্বু আজকে আমার কুড়িগ্রাম মাহফিল আছে, আব্বু গো তুমি একটু দোয়া কইরো গো আব্বু। আজকে সেই মানুষটা আমার জীবন থেকে হারিয়ে গেছে। ওরে বয়ার সিংহের মুসলমান, কারা জানি আজকে এতিম হয়ে বসছো, এতিমের চোখের পানিকে আমার আল্লাহ বিফলে দিবে না রে ভাই। অনেক দিন হইয়া গেছে গো মা, দেখি না তো মারে, ও আমি থাকি কেমন গো। মুসলমান খুব মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম সৃষ্টি করলেন, নাজিল করলেন আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কি নাজিল করলেন? কোরআন। ওই পবিত্র কোরআনুল কারীম 30টি পারা আছে, 30টি পারার ভিতরে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে 17 নাম্বার সূরা হলো সূরা বানি ইসরাইল।
কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা আছে। ওইখান থেকে 17 নাম্বার সূরা সূরাতুল বানি ইসরাইল। ওই বানি ইসরাইল সূরার ভিতরে আল্লাহ তাআলা 23 এবং 24 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খুব মনোযোগ দিবেন বন্ধু আমার। ও বয়ার সিংহের মুসলমান, ও আমার পর্দার আড়ালের মা, জানি দুনিয়াতে তুমিও থাকতে পারবে না, আমিও কোটি টাকা বিলাইলে দুনিয়ার মাঝে থাকার কোনো সিস্টেম নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার বলতেছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার সকল মানুষ, প্রত্যেকটা মানুষকে আমি সংকীর্ণ একটা হায়াত দিলাম, একটা সময়কে আমি ফ্রেম করে দিলাম। ওই সময় যখন কাহারোর জীবন থেকে শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তাকে আমার কাছে পৌঁছে যেতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, এক সেকেন্ড আগে নয়, এক সেকেন্ড পরে নয়, আমি আল্লাহ তোমার যে পর্যন্ত হায়াত রেখেছি সেই নির্ধারিত সময় হলে তুমি বান্দা আমার কাছে তোমাকে ধরা দেওয়া লাগবে। অতএব বাড়াবাড়ি লাফালাফি করে কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলে? ক্ষমতার বাহাদুরি অনেক দেখিয়েছে, ক্ষমতার দাপটে কথা বলা যায় না এমন মাহফিলে 340 ধারা জারি করেছে, আমরা মাহফিল করতে পারে নাই। আজকে তারা কোথায় গেল? আল্লাহ বলতেছেন, বাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমার নবীকে হাদিসে কুদসির ভিতরে আমার আল্লাহ বলে দিতেছেন, বাল্লাহুল মাওলা ফালাহুল কুল। হে নবী, আপনি বলে দিন, পৃথিবীর সমস্ত মানুষকে বলে দিন, পৃথিবীর সমস্ত মানুষেরা জেনে রাখুক, যে কিনা শুধুমাত্র আমি আল্লাহর হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন নবীর সাথে, নবী আপনি বলে দেন, যারা কিনা আমার আল্লাহর হয়ে যাবে, তামাম পৃথিবীটা আমি আল্লাহ তাদের গোলাম বানিয়ে দিব, গোলাম বানিয়ে দিব, গোলাম বানিয়ে দিব। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন আল্লাহুল মাওলা ফালাহুল কুল, পৃথিবীর সমস্ত মানুষ তোমরা শুনে নাও, যদি তোমরা আমার হতে পারো তামাম পৃথিবীটাকে আমি তোমাদের জন্য গোলাম বানিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়াজ কি বুঝতেছেন? কষ্ট হচ্ছে ইনশাআল্লাহ? খুব মনোযোগ দিবেন বাজান আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা অতি চমৎকার ভাষায় আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত একটা হায়াত দিয়ে তোমাকে আমাকে সৃষ্টি করেছে। এই সময় শেষ হয়ে গেলে আর কখনো কোনোদিন কোন সময় তুমি ইবাদত করতে পারবে না। এই জন্য হেলায় হেলায় সময় নষ্ট না করে এখনো সময় আছে যুবক, তুমি ইবাদতের মধ্যে লেগে যাও। জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া রে সোনার হাতুল, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া। কথা বলেন ঠিক কিনা? আরে ও আদম রে, আরে পাক ধরিয়া গেছে দাড়ি, আরে দন্ত আছে গোটা চারি, সমন জারি কোন দিন জানি হবে রে আমার। আরে ও আদম রে, আরে পাক ধরিয়া গেছে দাড়ি, আরে দন্ত আছে গোটা চারি, কোন দিন জানি সমন জারি হবে রে আমার রে সোনার হাতুল, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া। আরে জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া রে সোনার হাদল, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলার পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সম্পর্কে আমার আল্লাহ তাআলা অতি চমৎকার ভাষায় কোরআনের ভিতরে বলতেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, হে ইমানদারগণ, প্রকৃতপক্ষে তোমরা যদি ইমানদার হতে চাও, আমার কোরআনের কিছু অংশকে তোমরা মানবে আর কিছুকে তোমরা মানবে না, ইমানদার হতে পারবে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা নির্দেশকে যারা মানতে পারবে, প্রকৃত পক্ষে তারাই হবে ইমানদার। এবং আমার আল্লাহ বলতেছেন, ওই ইমানদার ব্যক্তি শুধুমাত্র মৃত্যুবরণ করতে দেরি হইবে, কিন্তু আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার সুন্দর সাজানো জান্নাতের ভিতরে মেহমান বানাইতে আমি আল্লাহ দেরি করব না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমার দুনিয়াতে যে মা বাবার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছো, ওই পিতা মাতাকে আমি বৃদ্ধকালে তোমাদের উপরে আমি সবদ্ধ করে দিলাম। অর্থাৎ ছোট একটি শিশু মায়ের কোল থেকে, মা যখন পেট থেকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করে, ওই সন্তানটাকে মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনার খালা খালু সবাই মিলে অতি আদর যত্ন করে যেমন করে ওই শিশুটাকে ধীরে ধীরে বড় করে। আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি তোমাদের প্রতিও তোমাদের মা বাবাকে আমি বৃদ্ধকালের জন্য সবর্দ করে দিলাম। যেমন করে তোমার মা বাবা তোমাকে ছোট থেকে ভালোবাসা দিয়ে বড় করছে, বৃদ্ধকালেও তোমাদের ওই মা বাবার প্রতি এমন ভালোবাসা রাখতে হবে। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমার মা বাবা তোমার কোনো ব্যবহারে উফি ওয়ালা তানহারহুমা, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। উফ শব্দটুকু যদি তোমার ব্যবহারে তোমার মা বাবা মুখ থেকে উচ্চারণ করে ফেলে, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি বিল্লাহ, খোদার কসম, শুধুমাত্র তোমার মা উফ শব্দটা করার কারণে তোমার সারা জীবনে যত আমল আছে, যত প্রকার হজ বন্দেগি আছে রে বন্ধু, তোমার যত প্রকার ইবাদত আছে, যত খেদমত তোমার আছে কোরআনের পথে, দ্বীনের পথে তুমি যত দান সদকা করেছো, তোমার মা বাবার মনে যার্রা পরিমাণ কষ্ট দেওয়ার কারণে তোমার ওই আমলগুলো আমার আল্লাহ বিনষ্ট করে দিবেন। অর্থাৎ তোমার আমলনামা জিরো হয়ে যাবে আর পাপের খাতা বড় ভারী হয়ে যাবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।